গতকাল নারঙ্গ পরিবারের বিয়েতে তোমাকে কত বড় অপমানের মুখে পড়তে হয়েছিল। তুমি কি তাদের উপর প্রতিশোধ নেওয়ার ক্ষমতা চাও না? তুমি কি সেই মর্যাদা চাও না, যাতে তুমি সেই খ্যাতি, সেই শক্তি পাও, যাতে তুমি চাইলে পুরো নারঙ্গ পরিবারকে তোমার পায়ের কাছে নতজানু করতে পারবে?
ভবেশেই তার ধূর্ত স্বভাব দিয়ে শিবমকে রাজি করানোর চেষ্টা করল, কিন্তু তবুও শিবম শুধু মাথা নাড়ল আর কিছুই বলল না।
আমি জানি যে তুমি আমাকে মন থেকে ঘৃণা করো।
তুমি চাইলে আমাকে সারা জীবন ঘৃণা করতে পারো। যদি তুমি আমাকে তোমার বাবা হিসেবে মেনে নিতে না চাও, তবে সেটাও করো না, গম্ভীরভাবে বলল ভবেশ। শুধু একটা কাজ তোমাকে করতে হবে, সেটা হলো সাহা পরিবারে ফিরে এসে তোমার দাদুকে স্বীকার করা। তাহলেই তুমি সাহা পরিবারের অংশ হবে। তুমি যা চাইবে তা পাবে এবং সেই ক্ষমতা দিয়ে যা খুশি করতে পারবে। এটা যতটা সহজ শর্ত মনে হচ্ছে, আসলে এটা তোমার জন্য বিশাল একটা সুযোগ। এটা তোমার খ্যাতি আর উচ্চতার সব দরজা খুলে দেবে। তুমি কি এখনও এটা চাও না? রাজি নও? স্পষ্টভাবে বলল শিবম। আমার তোমার সাহায্যের প্রয়োজন নেই। আমি সত্যিই তখন তোমার আর তোমার মায়ের সঙ্গে অন্যায় করেছিলাম, কিন্তু তুমি যদি আমার জায়গায় থাকতে, তবে তুমিও একই কাজ করতে। মানুষ জীবনে সবকিছু হারাতে পারে, তবে যে একটি জিনিস সে হারাতে পারে না, সেটা হলো তার নিজের জীবন। তার প্রয়োজন শুধু সেই ক্ষমতা যা তার নিজের হাতে আছে। শিবম মাথা নাড়ল এবং গভীর হতাশা দেখা দিল। পুরো এক দশক পরেও ভবেশ শিবম আর তার মায়ের সঙ্গে যা করেছিল সে নিয়ে কোনো অনুশোচনা বা অপরাধ বোধ ছিল না। শিবম দাঁড়িয়ে উঠল এবং চলে যাওয়ার আগে বলল, আমি সময় ঠিক করব, কখন ফিরে গিয়ে আমার দাদুর সঙ্গে দেখা করব, তবে সাহা পরিবারের ব্যাপারে আমার কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, তুমি যেতে পারো। আমি তোমাকে শর্ত বলে দিয়েছি এবং তোমার জবাবের জন্য অপেক্ষা করব। আমি জানি না কেন, তবে আমি নিশ্চিত তুমি শেষমেশ মত পরিবর্তন করবে। হ্যাঁ, তুমি যা বলতে চাও বলো বা যা করতে চাও করো। Noida city east district, Raizada group building. ভবনের প্রবেশপথে পৌঁছে শিবম অতিথি হলের দিকে এগিয়ে গেল। স্যার, আমি কি জানতে পারি কাকে খুঁজছেন?
রিসেপশনিস্ট ভদ্রভাবে জিজ্ঞেস করল। আমি এসেছি আপনার ডিরেক্টর নিতিন রাইজাদার সঙ্গে দেখা করতে, শান্তভাবে বলল শিবম। ডিরেক্টর রাইজাদার সঙ্গে দেখা করতে এসেছেন? আপনার কি অ্যাপয়েন্টমেন্ট আছে? আবার জিজ্ঞাসা করল রিসেপশনিস্ট। শিবমের সাধারণ স্ট্রিট ওয়্যার ধাঁচের পোশাক দেখে মনে হচ্ছিল না সে এমন কেউ যে বড় মানুষ ডিরেক্টর নিতিন রাইজাদার সঙ্গে কথা বলার ক্ষমতা রাখে। তাকে দেখা তো দূরের কথা। আপনি শুধু ওনাকে আমার বার্তা দিন আর হুবহু আমার কথা মতো বলুন। ওনাকে বলবেন আমি চেতন আনন্দ রাইজাদার বন্ধু। ঠিক আছে, একটু অপেক্ষা করুন। ভবনের অপর প্রান্তের ডিরেক্টরের অফিসে একটা আলাদা কক্ষে এক মধ্যবয়স্ক কঠোর মেজাজের মানুষ নথি আর ফাইল পরীক্ষা করছিলেন। অনুমতি পাওয়ার পর এক তরুণ ভেতরে এলো। সেক্রেটারি ভদ্র আর নরম গলায় অফিসে ঢুকে বলল, ডিরেক্টর স্যার, ফ্রন্ট ডেস্ক থেকে বার্তা এসেছে যে কেউ আপনার সঙ্গে দেখা করতে এসেছে। আমার তো এখন কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, তাই না? দেখো, যেই হোক না কেন, সে হয়তো নিজের জন্য ঝামেলা খুঁজছে, আমার জন্য নয়। আর এর জন্য তোমাকে প্রতিটি মানুষের ব্যাপারে যারা এখানে আমার সঙ্গে দেখা করতে এসেছে তা আমাকে জানানোর প্রয়োজন নেই। বুঝেছি স্যার। স্যার, ওই লোকটি আমাকে একটি বার্তা দিতে বলেছে। সে বলছে সে চেতন আনন্দ রাইজাদার বন্ধু। আমি ভেবেছিলাম হয়তো আপনার পরিবারের কেউ বা কোনো আত্মীয় এসেছে আপনাকে খুঁজতে, তাই স্যার আমি রিপোর্ট করতে এসেছি। চেতন আনন্দ রাইজাদা?
আগের গল্প জানার জন্য দেখুন পরের এপিসোড শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। আর shivam the hidden ওয়ারিয়রের সব এপিসোড শোনার জন্য ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করুন পকেট এফএম অ্যাপ।